আজকে তোমাদের সাথে একটা সুন্দর ইভিনিংয়ের ডিটেলস শেয়ার করব। So yeah, let's get start now. বেশি সুন্দর সুন্দর পিকচার্স তুলতে পারবা। স্পেসটা অনেক বেশি ডেকোরেটেড এবং খুবই সুন্দর। কিছু কিছু স্পেস আছে স্পেসিফিক, আমি সেগুলো তোমাদের সাথে ক্লিপসগুলো শেয়ার করছি ফার্স্টে। অ্যান্ড মিরর, এটা তো সব মেয়েদেরই খুব পছন্দের, স্পেশালি ভাই, তোমাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দ। আমার সমান তালে আমার সাথে সবসময় মিরর দেখলে তার চুল, হেয়ার সব কিছু ঠিকঠাক আছে কিনা। বাই the way, আমি মিররের সামনে দাঁড়িয়ে আছি, বাট এত রাশ ছিল, আমার সবাই আমার ক্লিপসে চলে আসতেছিল, কি যে করব বুঝতে পারতেছিলাম না। সো আর বাই the way, আমি একদমই কোনো মেকআপ নিয়ে নেই, একদম সিম্পলি একদম সিম্পলি বের হয়ে গিয়েছি। এই সাইডটা মানে সব সাইডটাতে অনেক ক্লিপস নেওয়ার মতো, শ্যুট ফটোশ্যুট করার মতো, তারপর ভিডিও করার মতো অনেক সুন্দর এনভায়রনমেন্ট। সো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর স্পেসিফিক খাবার, হ্যাঁ খাবার অনেক বেশি ভালো। আর স্পেসিফিক হচ্ছে আমরা আসলে আমরা দুজন যাইনি ওই দিন, আমরা পাঁচজন গিয়েছিলাম। সো ওইভাবে আমাদের খাবারগুলো অর্ডার করা। সো আমাদের পিৎজা ছিল দুইটা, আর সেট মেনু ছিল মেবি চার পাঁচটা। সো আর কোল্ড ড্রিঙ্কস এগুলোই ছিল। অ্যান্ড খুবই সুন্দর ডেকোরেটেডটা। আপনারা আসলে অনেকেই গিয়েছেন নারায়ণগঞ্জে I think. এবং এই কর্নারটা হচ্ছে খুবই লাইব্রেরি টাইপস, খুবই সুন্দর। ও বাই the way, আরেকটা কর্নার ছিল ওখানে অন্ধকার টাইপস, ওখানে আসলে আমার ক্লিপস তেমন নেওয়া হয়নি। সো আমার হচ্ছে এই যে ক্লিপসগুলো, আমার ফেসটা দেখলে বুঝতে পারবেন অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর স্পেসিফিক ওই দিন আমি একটা কাজে বের হয়েছিলাম, অ্যান্ড then ওখানে আসলে আমাদের যাওয়া, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপরে ওই কাজে চলে যাই। সো এই যে পুরাটা এনভায়রনমেন্টটা দেখানো ট্রাই করতেছি, একদমই খুবই সুন্দর ছিল অল ওভার, আমার কাছে ভালো লেগেছে। আর এই যে এই সাইডটা অনেক ভালো লেগেছে, আর খাবার স্পেসিফিক ভালো ছিল। সো এটা আসলে আমি এক্স্যাক্টলি আমি যদি ভুল না করি I think এটা হবে হচ্ছে পাস্তা ক্লাবই হবে, সরি পাস্তা ক্লাব না, পিৎজা বার্গার এরকম কিছু একটা নাম হবে। যে আপনাদের ভাইয়ের সাথে আমার কিছু কিছু ক্লিপস নেওয়া। সো আসলে আমি তো আসলে ব্লগ করার জন্য ভিডিও মেক করি না, বাট তারপরও হচ্ছে অনেকে ইনকোয়ার থাকে কোথায় গিয়েছিলাম, একটু ইনকোয়ার ক্লিপস ভিডিও শেয়ার করার জন্য। That's why আমি মাঝে মাঝে কিছু ক্লিপস শেয়ার করি, ভিডিও শেয়ার করি। আর স্পেসিফিক আমার তো মূলত হচ্ছে আমার এটা ছিল মেকআপ, সো মেকআপ ইন্ট্রোডাক্ট নিয়েই আমার বেশি ডিসকাস। সো এই যে আমাদের লাস্ট ফিনিশিংয়ে আমাদের গ্রুপ কিছু ক্লিপস, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবা। ফানি একটা মোমেন্ট ছিল। সো এই তো আজকে এই পর্যন্তই। Thanks for watching.